প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের নিয়ে যাব জয়পুরহাট জেলার কালাই উপজেলার একটি ঐতিহাসিক ও মনোমুগ্ধকর স্থানে, আর সেটি হল নান্দাইল দিঘি। এটি অবস্থিত কালাই উপজেলার পুনট ইউনিয়নের নান্দাইল গ্রামে। ভৌগোলিক স্থানাঙ্ক অনুযায়ী এর অবস্থান প্রায় ২৫.০৫ উত্তর অক্ষাংশ এবং ৮৯.২১ পূর্ব দ্রাঘিমাংশে। জয়পুরহাট শহর থেকে প্রায় ২৩ কিলোমিটার দূরে এই দিঘিটির অবস্থান। নান্দাইল দিঘি বিস্তৃত প্রায় ৫৯.৪০ একর জমির উপর। দৈর্ঘ্য প্রায় ১ কিলোমিটার, প্রস্থ প্রায় ৫০০ মিটারের মতো আর গভীরতা প্রায় ১৫ মিটার। এর বিশাল জলরাশি আর চারপাশের সবুজ প্রকৃতি একে করে তুলেছে অপরূপ সুন্দর। প্রচলিত ইতিহাস অনুযায়ী এই দিঘি খনন করেন স্থানীয় শাসক রাজা নন্দলাল। ধারণা করা হয় এটি খনন করা হয়েছিল ১৬ শতকের শুরুতে, অর্থাৎ ১৬১০ খ্রিস্টাব্দে। আর লোককথায় প্রচলিত আছে, অসংখ্য শ্রমিকের সাহায্যে বিশাল এই দিঘি মাত্র এক রাতেই খনন করা হয়েছিল। যদিও এটি ইতিহাসের তুলনায় লোককথা হিসেবে বেশি পরিচিত, তবু স্থানীয়দের কাছে এই গল্প এখনও গর্বের সঙ্গে বলা হয়। কিছু কাহিনীতে আরও শোনা যায়, দিঘি খননের সময় প্রাচীন মূর্তি বা প্রত্নবস্তু উদ্ধার হয়েছিল। যদিও এর সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি, তবে এমন সব কিংবদন্তি নান্দাইল দিঘিকে ঘিরে রহস্য আর আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে। দিঘি খননের মূল উদ্দেশ্য ছিল পানীয় জলের সংকট দূর করা এবং কৃষি জমিতে সেচের সুবিধা নিশ্চিত করা। সেই সময় স্থানীয় মানুষের জীবনধারায় পানি ছিল সবচেয়ে বড় সমস্যা, আর এই দিঘি সেই সমস্যার সমাধান এনে দেয়। আজকের দিনে নান্দাইল দিঘি বহুমুখীভাবে ব্যবহৃত হচ্ছে। এখানে মাছ চাষ করা হয়, যা স্থানীয় অর্থনীতিতে বড় অবদান রাখছে। কৃষিকাজে ব্যবহৃত হচ্ছে এর পানি। শীতকালে নানা ধরনের পরিযায়ী পাখি আসে, যা প্রকৃতিপ্রেমীদের আকর্ষণ করে। পাশাপাশি এটি এখন একটি জনপ্রিয় ভ্রমণ ও পিকনিক স্পট। দিঘিটি স্থানীয় পরিবেশ ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি কৃষি, মৎস্য সম্পদ ও জীববৈচিত্র্য ধরে রাখতে সহায়তা করছে। চারপাশে সবুজ প্রকৃতি ও খোলা বাতাস মানুষকে এনে দেয় শান্তি। আজকাল নান্দাইল দিঘি ধীরে ধীরে পর্যটকদের কাছেও একটি আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। শীতকালে এখানে পিকনিকের আয়োজন করা হয়, মানুষ পরিবার নিয়ে ঘুরতে আসে, নৌকো ভ্রমণ উপভোগ করে এবং চারপাশের সৌন্দর্যে মুগ্ধ হয়। তবে কিছু সমস্যা এখনও রয়ে গেছে। পর্যাপ্ত অবকাঠামো নেই, পর্যটন ব্যবস্থাপনার ঘাটতি আছে এবং পরিচ্ছন্নতা ও নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট নয়। এসব চ্যালেঞ্জ সমাধান করা গেলে নান্দাইল দিঘি আরও বড় পর্যটন কেন্দ্র হয়ে উঠতে পারে। ভবিষ্যতে সঠিক পরিকল্পনা নিলে এই দিঘি থেকে আরও অনেক কিছু পাওয়া সম্ভব, যেমন পর্যটক বান্ধব অবকাঠামো নির্মাণ, পানির মান নিয়মিত পর্যবেক্ষণ, পরিচ্ছন্নতা রক্ষা এবং পরিবেশ সংরক্ষণ কার্যক্রম চালু করা। এছাড়াও মাছ চাষ ও ইকোট্যুরিজম একসাথে উন্নত করলে স্থানীয় মানুষও আরও উপকৃত হবে।
সরকারি ও বেসরকারি উদ্যোগে যদি এই দিঘিকে পর্যটন কেন্দ্র হিসেবে ব্র্যান্ডিং করা যায়, তবে নান্দাইল দিঘি শুধু কালাই উপজেলার গর্বই নয়, পুরো জয়পুরহাট জেলারও অন্যতম আকর্ষণ হয়ে উঠবে। সবশেষে বলা যায়, নান্দাইল দিঘি কেবল একটি দিঘি নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। এখানে আছে রাজকীয় ঐতিহ্য, আছে লোককাহিনীর রহস্য, আছে প্রকৃতির সৌন্দর্য এবং স্থানীয় মানুষের জীবন জীবিকার গল্প। এই দিঘি আমাদের ঐতিহ্যের প্রতীক এবং ভবিষ্যতের সম্ভাবনা।